Welcome YouTube channel All Tips PM.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের 20/3/2023 সালের একাদশ শ্রেণীর ইতিহাস প্রশ্নপত্র সম্পূর্ণ এবং তার উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি তোমাদের সামনে। তো তোমরা প্রশ্নপত্র দেখে নাও, তোমাদের সমস্ত বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে এবং আমাদের প্রতিটি সাজেশানে 100% কমন রয়েছে। তোমরা পুরানো ভিডিও প্লেলিস্ট দেখো, সেখানে গিয়ে তোমাদের কাঙ্ক্ষিত বিষয়গুলো দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে কেন আমি 100% বললাম। ঠিক আছে, কোনোটা কোনোটা 99 এবং বাকি সমস্ত সাজেশানই 100%। সমস্ত কম প্রশ্নগুলো কিন্তু দেওয়া হয়েছে, তার মধ্যে থেকেই কমন এসেছে 100%। আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 11-এর হিস্ট্রি ইতিহাস 2023 সালের যে প্রশ্নপত্রটি, ফাইনাল প্রশ্নপত্রটি, সেই এক্সামের প্রশ্নপত্র সহ এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। দেখে নাও তোমাদের এমসিকিউ বা বহু বিকল্প প্রশ্নগুলি কত সঠিক হয়েছে তা তোমরা মিলিয়ে নাও। ওকে, তো দেখো এখানে প্রথম প্রশ্ন, ভারতের পুরাণের সংখ্যা হলো, এখানে উত্তর সি 18টি। ওকে, প্রাগৈতিহাসিক শব্দটির অর্থ যে সময়ে মানুষ লিখন পদ্ধতি জানত না, বি সঠিক অ্যান্সার। তৃতীয় যে প্রশ্নটি রয়েছে সেটা তোমরা দেখে নাও, the origin of the scope সব গ্রন্থটি লিখেছিলেন। ঠিক আছে, তৃতীয় অর্থাৎ 3 নম্বরের প্রশ্ন সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে তোমাদের চার্লস ডারউইন। ওকে, তো তোমরা এই মুহূর্তে ভিডিওটি দেখছো শিক্ষামূলক চ্যানেল ALL TIPSPM. তো তোমরা যদি এই প্রশ্নপত্রটি ডাউনলোড করতে চাও উত্তর সহ, অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও তোমরা ভিডিও প্লেলিস্ট দেখতে পারো এবং আমাদের শিক্ষামূলক একটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটটা তোমরা অন স্ক্রিন এই মুহূর্তে দেখছো। ঠিক আছে, শিক্ষামূলক অল টিপস যে ওয়েবসাইট রয়েছে সেটি তোমরা অন স্ক্রিনে দেখছো, alltipspm.blogspot.com। ওকে, তো এবার আমরা দেখে নেব চতুর্থ যে প্রশ্নটি রয়েছে। দেখো 4 নম্বর প্রশ্ন হচ্ছে পুরাতন প্রস্তর যুগে আদি মানুষের ব্যবহৃত গুরুত্বপূর্ণ অস্ত্র হলো, উত্তর পাথরের টুকরো, সি। নেক্সট কোশ্চেন, স্ফিংস মূর্তিটি অবস্থিত। 5 নম্বর প্রশ্ন দেখো, এখানে উত্তর সি মিশরে। 6 নম্বর প্রশ্ন দেখো, মহাজনপদের কথা জানা যায় জৈন বৈশিষ্ট্য প্রবণ থেকে। ঠিক আছে, উত্তর সি। এবার তো 7 নম্বর প্রশ্নপত্র যে প্রশ্নটি রয়েছে 7 কোশ্চেন দেখো, 7 কোশ্চেনে প্লেটোর মতে আদর্শ পলিসির জনসংখ্যা ছিল, সঠিক উত্তর বি। বি হচ্ছে কি অর্থাৎ 5000 জনসংখ্যা। ওকে, নেক্সট 8 নম্বর কোশ্চেন দেখো, the magnification বলা হতো অটোমান সুলতান সালাদিনকে। ওকে, পরবর্তী যে প্রশ্ন রয়েছে 9, দেখো মন্তেস্কু বলেছিলেন, বি সঠিক অ্যান্সার, ক্ষমতা স্বতন্ত্রীকরণের কথা। তোমরা এটা যে সমস্ত ছাত্রছাত্রীদের পলিটিক্যাল সায়েন্স রয়েছে, ঠিক আছে, বা রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, তাদের কিন্তু এই মন্তেস্কু অনেকটাই পড়তে হয়েছে। ওকে, যাই হোক, তো তোমাদের দেখে নাও পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, ঠিক আছে, 11 প্রশ্ন, ঠিক আছে, 11-তে বলা হচ্ছে যে ইংরেজি ম্যান্ডারিন শব্দটি এসেছে। 11 দাগের প্রশ্নটি সম্পূর্ণ তোমাদের উত্তর হচ্ছে পর্তুগিজ শব্দ থেকে। ওকে, নেক্সট দেখো, জিয়াউদ্দিন বারনির লেখা গ্রন্থ হলো, উত্তর ফতোয়ারা ই জাহাঙ্গীর। নেক্সট কোশ্চেন দেখে নাও, ফিউডালিজম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ঠিক আছে, এটি কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার লাতিন শব্দ। ওকে, সঠিক অ্যান্সার হচ্ছে লাতিন শব্দ। পরবর্তী যে প্রশ্ন রয়েছে, ঠিক আছে, 14 দাগে দেখো বলছে যে ম্যানরের দরিদ্র কৃষকদের বলা হতো, ঠিক আছে, তাহলে কি বলা হতো? ভেলেন। পরবর্তী 15 নম্বরের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও। বলছে লোথার হলো কি, অনেকে তোমরা আমাকে ফোন করে বা আমাদের গ্রুপে জানিয়েছিলে যে নদী উপত্যকাটা হবে কি দাদা, আমরা দিয়ে এসেছি। না, তোমাদের এটা কিন্তু হবে না। ওকে, কারণ লোথার হলো সমুদ্র বন্দর, ঠিক আছে, সমুদ্র বন্দর কিন্তু, অর্থাৎ এ সঠিক অ্যান্সার। পরবর্তী যে প্রশ্ন রয়েছে 16 দাগে দেখো, প্রথম ক্রুসেড বা ধর্মযুদ্ধ শুরু হয়েছিল, ঠিক আছে, কত? 1096 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন 18 দাগে দেখো, স্পার্টার কৃতদাসদের বলা হতো, এখানে সঠিক অ্যান্সার পেরিকোফাই। ওকে, পরবর্তী যে প্রশ্ন রয়েছে সেটি দেখো 19 নম্বর প্রশ্ন দেখো, বলছে মেগাস্থেনিসের মতে মৌর্য যুগে ভারতে জাতির সংখ্যা, ঠিক আছে, 19 নম্বর প্রশ্ন, জাতির সংখ্যা ছিল মেগাস্থেনিসের মতে 6টি। তারপরে বলছে যে পরবর্তী প্রশ্ন, রানী নেফাতিতি ছিলেন, ঠিক আছে, অর্থাৎ 20 নম্বর প্রশ্ন দেখো, 20 নম্বর প্রশ্ন হচ্ছে মিশরের, ঠিক আছে।
আচ্ছা দুঃখিত, একটু ভুল অ্যান্সার দিয়ে দিয়েছি একটা। আচ্ছা দেখো 18, ঠিক আছে, 8 10 যে প্রশ্নটি রয়েছে দেখো, মেগাস্থেনিসের মতে মৌর্য যুগে ভারত জাতির সংখ্যা ছিল, আমি 6টি বলেছিলাম, 6টি হবে না, ঠিক আছে, এটি অ্যান্সার হচ্ছে 7টি। ওকে, 7টি কিন্তু মেগাস্থেনিসের মতে। এবার 19-এর দাগে যে প্রশ্ন রয়েছে, ঠিক আছে, 19-এর দাগের প্রশ্ন দেখো, রানী নেফারতি ছিলেন, ঠিক আছে, এটি কিন্তু সঠিক অ্যান্সার মিশরের। 20-র দাগে যে প্রশ্ন রয়েছে, ঠিক আছে, প্রশ্নটি হলো সুল ই কুল আদর্শ প্রচার করেছিলেন, ঠিক আছে, আদর্শ প্রচার করেছিলেন আকবর। সি সঠিক অ্যান্সার 20 প্রশ্ন দাগে। 21 নম্বর প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন দেখো, হিজরি সাল ড্যাশ সম্পর্কিত শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে, ঠিক আছে, 21 নম্বরে, অর্থাৎ হজরত মোহাম্মদের সঙ্গে সম্পর্কিত। ওকে, অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখবে, তাহলে সবার আগে সমস্ত ভিডিও কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো 22 নম্বর প্রশ্ন, 22 নম্বর প্রশ্ন দেখো, প্রিন্সিপিয়া গ্রন্থটি লিখেছিলেন, ঠিক আছে, উত্তর কি নিউটন। ওকে, 23 নম্বর প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন দেখো, 23 নম্বর প্রশ্ন, প্রথম মুদ্রণ যন্ত্র আবিষ্কার হয় কোথায়? ঠিক আছে, এটি কিন্তু প্রথম কোথায় হয়েছিল? প্রথম আমার মতে জার্মানিতে, আবার কিন্তু চীনতেও হয়েছিল। তোমরা যদি যে কোনো একটা অ্যান্সার দিতে পারো, ঠিক আছে, দুটোই কিন্তু এখানে মনে হচ্ছে ঠিক, তবে তোমাদের কোনটা অ্যান্সার দিয়েছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, বা সঠিক অ্যান্সার কোনটি হবে সেটি অবশ্যই জানাও, ঠিক আছে। পরবর্তী যে প্রশ্ন রয়েছে দেখো 24-এ, দেখো ভারতের কালিকট বন্দরে এসেছিলেন, কালিকট বন্দরে এসেছিলেন ক্রিস্টোফার লেফান, কখনোই ইনি আসেননি কালিকট বন্দরে। ওকে, তারপরে ক্রিস্টোফার ড্যানিসন ইনিও আসেননি। সিএর দাগে দেখো নাথিয়ান ডানকান ইনিও আসেননি, ক্রিস্টোফার কলম্বাস, ঠিক আছে, সম্ভবত এটি ডি সঠিক অ্যান্সার। তো এটি একটু ডাউট আছে, তোমরা যদি কে কোনটা প্রশ্ন উত্তর দিয়েছো তো অবশ্যই একটু জানাও, ঠিক আছে। আর এই 24-এর প্রশ্নটি তোমরা কোন অ্যান্সারটি দিয়েছো সেটি অবশ্যই জানাবে, কেমন? ওকে, এবার তোমরা দেখে নাও সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নবলী SAQ। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024 সালের একাদশ শ্রেণীর পরীক্ষা দেবে, তো তোমাদের জন্য এই প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, অথবা তোমরা এই প্রশ্নগুলো এই পিডিএফটি ডাউনলোডও করে নিতে পারো আমাদের ওয়েবসাইট alltipspm.blogspot.com থেকে, ঠিক আছে। অথবা আমাদের ওয়েবসাইট তোমরা এই মুহূর্তে দেখছো, ঠিক আছে, এই অন স্ক্রিনে দেখছো, ঠিক আছে।
Website alltipspm.blogspot.com, YouTube যে চ্যানেল রয়েছে এই মুহূর্তে তোমরা এই চ্যানেলের মধ্যে রয়েছে, সেটি হচ্ছে শিক্ষামূলক YouTube channel all tips PM এবং ওয়েবসাইট এটি। ওকে, তো এখানে কিন্তু স্কুল কলেজ সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এবং MA ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস দেওয়া হয়। সম্পূর্ণ 100% বলবো না, 99% সৃষ্টিকারী চ্যানেল এটি। তোমরা ভিডিও প্লেলিস্ট দেখলে অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে। সেখানে কিন্তু প্রশ্নগুলো সমস্ত কিছু সাজেশান নোটস দেওয়া হয়, তো দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, তোমরা প্রশ্নপত্রটি একবার ভালো করে দেখে নাও। তো এমসিকিউ তো তোমরা দেখলে, এখন তোমরা এসিকিউগুলো দেখে নাও, ঠিক আছে। এসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও, তাহলে তোমরা পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারবে বা এই প্রশ্নগুলো তোমরা 2024-এর জন্য কিছু কাটিং করতে পারবে। দেখে নাও প্রশ্নগুলো। ভিডিওটি যদি তোমাদের কাছে অপরিষ্কার হয় ছবি, তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে দেখার জন্যে। তোমরা যদি এই শর্ট প্রশ্ন যদি উত্তর চাও তো অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করো, তাহলে আমরা সরাসরি কিন্তু তোমাদেরকে এর উত্তর নিয়ে একটি ভিডিও আপলোড করব। তো বন্ধুরা, তোমরা বড় প্রশ্ন এই মুহূর্তে দেখছো, তো বড় প্রশ্নগুলো তোমরা দেখে নাও ভালোভাবে, ঠিক আছে। বড় প্রশ্নের মধ্যে রয়েছে দেখো প্রথমেই মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি কী ছিল অথবা দিয়ে, ঠিক আছে, হরপ্পা সভ্যতা মানুষের সামাজিক ও অর্থনৈতিক জীবনের বর্ণনা দাও। তো এই প্রশ্ন আমাদের সাজেশানে তোমরা ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে সেখানে 90% কমন তোমাদের প্রশ্ন এসেছে এবং প্রত্যেকটি বিষয়ে তোমাদের কিন্তু প্রশ্ন দেওয়া হয়, ঠিক আছে। রোমান সাম্রাজ্য এবং গুপ্ত সাম্রাজ্যের তুলনা আলোচনা করো অথবা দিয়ে যে প্রশ্ন রয়েছে ইকতা ব্যবস্থা কী, দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো। তো আমরা সাজেশানে কিন্তু আমরা এই ইকতাটা দিয়েছিলাম, ওকে, এবং এটা কিন্তু আমরা এক্সট্রা হিসাবে দিয়েছিলাম, বুঝতে পারলে আশা করি। তো এবার দেখো পরবর্তী যে প্রশ্ন দেখো, মধ্যযুগে ইউরোপের, ঠিক আছে, গিল্ডের কার্যাবলী লেখো। এটা আমরা সাজেশানে ছিল না, ওকে, স্বীকার করে নিচ্ছি যেগুলো ছিল না, কিন্তু এই গুপ্ত যুগে ভারতের সামন্ত প্রথার উত্থান এটি কিন্তু ছিল। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে প্রশ্নগুলো কিন্তু সবটাই কিন্তু কমন এসেছে, ঠিক আছে। তো তোমরা সাজেশানটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে, আমি মিথ্যা বলছি কি সত্য বলছি। যাই হোক, তো এর পরবর্তী যে প্রশ্ন দেখো, এই প্রশ্নটাও ছিল, ঠিক আছে, প্রাচীন ভারতের নারী শিক্ষার অবদান এটিও ছিল এবং এটিও ছিল, দুটোই তোমাদের দেওয়া হয়েছিল। এবং তোমাদের এই শেষের যে প্রশ্নটি হচ্ছে ইতে প্রশ্ন রয়েছে ইউরোপের ধর্ম সংস্কার, এটিও কিন্তু মার্টিন লুথারের অবদান, এই প্রশ্নটিও কিন্তু তোমাদেরকে দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, আশা করি তোমরা এই ভিডিওটি তোমাদের উপকারে আসবে। তো অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে চ্যানেলটার সঙ্গে থাকো। ধন্যবাদ।